কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় নাম, তিনি থাকবেন কি থাকবেন না এই সংক্রান্ত একটা আলোচনা ছিল, তবে সেই সব কিছু উড়িয়ে দিয়ে শাকিব খান পাঁচ বছরের জন্য থাকছেন ঢাকা ক্যাপিটালসের সাথে। তার সাথে সাথে ঢাকা ক্যাপিটালস উঠে পড়ে লেগেছে দেশি বিদেশি বড় বড় নাম দলে ভেড়াতে। তাসকিন আহমেদের পর সাইফ হাসান, দেশের ক্রিকেটের বর্তমান সময়ের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় অন্যতম বড় দুই নাম, অন্যতম বড় দুই সুপারস্টার। সাইফের ক্রেজটা তো আপনার জানাই আছে, সাইফের সাইফের পারফরমেন্স, টি টেনে ডাক পাওয়া সবকিছুই আপনি জানেন। এশিয়া কাপে কেমন খেলেছে তাসকিন আহমেদ তো এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটার। এই দুই ক্রিকেটারকে দলে ভিড়িয়ে শুরুতেই চমক দিয়েছে ঢাকা। শুধু এখানেই শেষ নয়, সাব্বির রহমান সব ঠিকঠাক থাকলে তাকে দলে ভেড়ানোর সর্বোচ্চ চেষ্টাই করছে ঢাকা ম্যানেজমেন্ট। কি কারণে সাব্বিরকে কেন পছন্দ? সাব্বিরকে মূলত পছন্দ শাকিব খানের। আমি গ্যারান্টি দিয়ে বলছি, অনেক নিয়মকানুন তো থাকে, তো সেই নিয়মকানুনের মধ্য থেকেই আসলে সাব্বির রহমানকে দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চই চেষ্টা করবে এবং করছে শাকিব খানের ঢাকা। অর্থাৎ সবকিছু মিলে গেলে দুয়ে দুয়ে চার মিললে সাব্বিরও হয়তো খেলবেন ঢাকার হয়ে। নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ অনেক, যেটা বলছিলাম যে অনেক নিয়মকানুন আছে। কেন সাব্বির রহমান? সাব্বির শুধু ফ্যান ফেভারিট, সাব্বিরের পারফরমেন্স ভালো শুধু এই কারণে না, মূলত শাকিব খানের পছন্দ সাব্বিরকে। তিনি সাব্বিরকে কথাও দিয়েছেন, বলেছেন যে শুধুমাত্র তুমি আমার পছন্দের, আমার ভাই এই জন্যে না, তুমি ভালো ক্রিকেটার, তুমি ভালো পারফর্মার, এই জন্যে আমরা যতদিন ঢাকা থাকবে বা ঢাকা খেলবে ততদিন তুমি আমাদের দলে খেলবে। সুতরাং সাব্বির রহমানও যে ঢাকার ওয়াচ লিস্টে আছে এবং সাব্বিরও যে ঢাকার হয়েই হয়তো খেলবে এবং তাকে দলে ফেরানোর সর্বোচ্চ চেষ্টাই করবে ঢাকা, এটা নিশ্চিত করেই আপনাদের বলছি। বিদেশি রিক্রুট কারা হতে পারে? ঢাকা নিয়ে অনেক আলোচনা ছিল গতবার, বড় বড় তারকা আসেনি, বড় বড় ক্রিকেটার আসেনি খুব বেশি। তবে এবার ঢাকা বড় ক্রিকেটার দলে ভেড়াতে চায়, বলে ও বড় ক্রিকেটার দলে ভেড়ানোর সর্বোচ্চ চেষ্টাই তারা করছে। ইতিমধ্যে অনেক গুঞ্জন আছে, গুঞ্জন নিয়ে আমরা কথা না বলি। তাদের যে সিইও আছেন আতিক ফাহাদ, ক্রিকেট নিয়ে ভাবেন, যদি ক্যামেরার সামনে খুব বেশি আসেন না, কিন্তু ওই যে ক্রিকেট নিয়ে চিন্তাটা, ক্রিকেট পছন্দ করা, সেটা তার মধ্যে আছে। তিনি চাচ্ছেন যে বড় বড় ক্রিকেটার, এর আগের বার আমার সাথে কথা বলেছিলাম, তিনি চেয়েছেন যে বড় বড় ক্রিকেটার আসুক, সেবার আসেনি। তবে এবার পরিকল্পনা করে ঢাকায় এসেছে এবং ঢাকার বড় ফ্যান বেসটা, শাকিব খানের ফ্যান বেসটা হয়তো কাজে লাগাতে এবার পারবে, অন্তত মাঠের পারফরমেন্সে সেটা ঢাকা ফ্যানরা হয়তো আশাবাদী হতেই পারে। বাহরুষ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।